ভাই ইসলামপুর সামিয়া ফ্যাশনে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই। দেখেন কারিজমা ব্র্যান্ডের ভাই সবচাইতে ভাইরাল
একদম আপডেট একটা কালেকশন।
ভাই, এই দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর সুন্দর থ্রি। সামনে আনেন ভাই ক্যামেরাটা, গলাটা দেখেন কি বিশাল গলা।
গলাটা দেখেন, হ্যাঁ
আসবেন দোকানে দেখে নেবেন। এই যে দেখেন অরিজিনাল, আপনারা চাইলে একটা একটা করে নিতে পারবেন, এই যে বান্ডেল থেকে একটা একটা করে নিতে পারবো, একটা একটা করে নিতে পারবো।
একটা ভাই, ওরে ভাই একটা করে নিতে পারবে।
এটা ভাই এটা ভাইরাল, এটা অনেক ভাইরাল।
এটা ভাইরাল। হ্যাঁ আচ্ছা,
যে সর্বোচ্চ শেয়ার করবো তার একটা এই থ্রি পিসটা গিফট করুন। এই যে এটা হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা আমাদের হোলসেল প্রাইস।
কোন থ্রি পিস ভাই
এই থ্রি পিসটা গিফট করুন, যে তিনটা কালার একটা নিবো নিতে পারবো।
গিফট পারবে, এখান থেকেও নিতে পারবে।
জান্নাত কটন হিট একটা কালেকশন, জমজম সুইস লোন, একটা একটা করে নিতে পারবো, একটা করে নিতে পারবো ভাই।
একদম হিট একটা কালেকশন ভাই, জমজম সুইসলোন। আচ্ছা এ ভাই
এগুলোর অনেক কালেকশন আছে। যে দেখেন এই দোকানটা আমাদের সম্পূর্ণ বাটিকের দোকান।
ভাই
ইসলামপুর সামিয়া ফ্যাশনে এর থেকে বেস্ট কোয়ালিটি বাটিক কেউ দিতে পারবো না। দেখেন Bibek premium quality three piece Bibek.
Bibek, হ্যাঁ ওয়াও,
এই যে আরেকটা কালার দেখেন ভাই, কালার দেখলে মন শান্তি। দেখেন এই রেখে এসে একটা একটা করে নিতে পারবো।
একদম একটা
যারা ভাই অনেকে চাকরি করে বা ব্যবসা করতে চাইতেছে, ব্যবসা করতে পারতেছে না, অনেকে চার পিস থ্রি পিস পরার লিগও নেয়।
আচ্ছা
আমি বলবো চার পিস থ্রি পিস নিয়ে আপনারা আগে ট্রাই করে দেখেন ভাই।
শোন দেখান
এগুলা দেখেন ভাইরাল কারিজমা বুটিক্স। এই যে দেখেন আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন মাত্র।
কারিজমা, ওয়াও।
এই যে দেখেন সানটেক্স কালামকারি, মা কালামকারি পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা এই দেখেন একটা কালেকশন,
অনেকে আবার বলবো যে ভাই কালামকারি তো কম দামেও পাওয়া যায়, কিন্তু সানটেক্সেরটা পাইবেন না। অরিজিনাল রাঙ্গুলি সুইচ বি প্লাস, একদম তিন গজ জামার কাপড়, মাত্র জামার কাপড়।
ওয়াও,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, পাকিস্তানি মালহার।
দেখ পাকিস্তানি ভাই,
হ্যাঁ এগুলো পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, একশো পিস না এক হাজার পিসও দেওয়া যাবে।
কালারে যদি একশো পিস চাই ভাই দিতে পারবেন ভাই? এক হাজার পিসও কি বলেন,
হ্যাঁ এই যে দেখেন, দেখেন আরেকটা ডিজাইন কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাটিক হইতে এভরিথিং, লোন হইতে কাজ করা হইতে সব ধরনের কালেকশন আছে বাংলাদেশের ভিতরে।
সব ধরনের কালেকশন আছে।
এক নাম্বার জমজম সুইস লোন।
এক নম্বর, হ্যাঁ ভাই
এই যে দেখেন ভাই, এই র্যাকটা পুরাটাই জমজমের।
পুরো
তারা দেখতাছেন ভিডিওটা, ভিডিওটা শেয়ার করে রাখবেন। সে দেখেন জমজম সুইস লোন কালার গুলা দেখেন একেবারে নতুন ডিজাইন মাত্র। এই যে আরেকটা জান্নাত কটন, অন্য বডি আরি কাজ করা মাত্র।
সেই একটা কালেকশন
এই যে দেখেন মাত্র একটা ফাইন কটন ভাই, এই ফাইন কটনের অনেক ডিজাইন আছে। এই যে দেখেন অরিজিনাল ফাইন কটন মাত্র এক হাজার টাকা করে।
জন্য
দেখেন ওন্না কাটআউট করা ফোর পিস।
একদম স্পেশাল না তো।
এই যে দেখেন যারা সিল্ক ওন্না বডি কাজ করা মাত্র আমাদের দোকানে আসলে আপনারা দেখতে পারবেন।
এ ভাই কালেকশন কি ভাই এটা?
এই যে দেখেন এটি সম্পূর্ণ এক ফুলের।
ওয়াও,
আমরা প্রত্যেকটা সেলর আগে দেখাই দেই। এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন দোকানে দেখে নেবেন।
অনেকে ভাই ফুলের বাগান দেখেছে ভাই, এ তো থ্রি পিসের বাগান করে লাগছে।
এই যে দেখেন প্রত্যেকটারই কালার আছে।
প্রতিটাই তো কালার আছে। হ্যাঁ
এই যে দেখেন এই যে আরেকটা, এটাও বিবা ব্র্যান্ডের। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন এগুলা প্রত্যেকটা থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক।
এই ভাই মনটা ভরে যাচ্ছে রে ভাই।
এই যে দেখেন আরেকটা কালার, একটা বিবেক মৌসুমি বলে এটারে, মাত্র ভাই কাজের যে ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো।
ভাই তো কাজও করা আছে ভাই, দেখেন দেখেন
প্রত্যেকটারই কালার আছে। এই যে দেখেন মাত্র চোদ্দশো টাকা করে। কাট আউট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো।
দেখেন কাটার করা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ কি ধামাকা দেবেন ভাই?
ভাই ইসলামপুর সামিয়া ফ্যাশনে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই,
মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা সুযোগ ভাই।
মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
ভাই হাতে হাতে এগুলো কি কালেকশন ভাই?
তারপর আবার ভাইঙ্গা ভাইঙ্গা নিতে পারবো ভাই। এগুলো ভাই অরিজিনাল সানটেক্স কালামকারি।
সানটেক্স কালামকারী,
এই যে এগুলো হলো অরিজিনাল জয়পুরি মামা কটন, সানটেক্স জয়পুরি মামা কটন।
মামা কটন।
দেখেন চারটা করে বান্ডিল আছে, আপনারা চাইলে একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটা করে নিতে পারবে ভাই।
এই যে বান্ডিল থেকে একটা একটা করে নিতে পারবো।
ওরে ভাই কালেকশন কি ভাই?
এই যে দেখেন একটা একটা করে বান্ডিল নিতে পারবো। এই যে দেখেন এটা হলো বিশ পিসের পেডি, এগুলো একটা একটা করে নিতে পারবো, একটা করে নিতে পারবো, একদম সুযোগ করে দিয়ে দেন।
আচ্ছা, একটা করে নিতে পারবে ভাই, আজকে সুযোগ করে দিচ্ছেন,
ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস একটা একটা করে নিতে পারবো।
একটা করে নিতে পারবে ভাই।
এই যে দেখেন এগুলো বান্ডিল থেকে একটা একটা করে।
ভাই ভাই এগুলো কি রে ভাই?
ভাই আমাদের দুইটা দোকান, একটা বাটিকের দোকান আর একটা এভরিথিং সব আইটেমের দোকান।
আচ্ছা
আমরা বাটিকও দেখা দেবো, আমাদের কাছে বাটিকও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, বাটিকের কালেকশন, হ্যাঁ অনেক কালেকশন ভাই।
বাটিকের অনেক কালেকশন আছে, যারা বাটিক নিতে চান বাটিক নিতে পারবেন।
এ পাশে কি ভাই এগুলো?
এগুলো ভাই অরিজিনাল পাকিস্তানি অন্য কাটওয়াট করা প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো জমজম সুইস লোন, একটা একটা করে নিতে পারবো।
প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ জমজম সুইসলোন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইরাল ভাইরাল থ্রি পিস গুলো আছে, হয় এগুলো সব আসলে একটা একটা করে নিতে পারবো ভাই।
ভাইরাল কালেকশন, ওয়াও।
এগুলোর অনেক কালেকশন আছে, একদম নতুন কালেকশন।
এ ভাই এটা একদম নতুন কালেকশন ভাই,
দেন এই রেকে এসে একটা একটা করে নিতে পারবো। যারা অল্প টাকায় ব্যবসা করতে চাইতেছে, আমি বলবো সামিয়া ফ্যাশনে একবার আসবেন, আইসা প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাই।
একটা করে একটা করে নিতে পারবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আজকে মাত্র চার পিস থ্রি পিস ব্যবসার সুযোগ
মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
ভাই।
জি ভাই, অনেকে চাকরি করে বা ব্যবসা করতে চাইতেছে, ব্যবসা করতে পারতেছে না, অনেকে চার পিস থ্রি পিস পরার লিগও নেয়।
এই সুযোগটা কি জন্য দিচ্ছেন ভাই? আচ্ছা
আমি বলবো চার পিস থ্রি পিস নিয়ে আপনারা আগে ট্রাই করে দেখেন।
ভাই, আর দেশের যে অবস্থা গেছে, আর ব্যবসা বাণিজ্য সবাই তো মন্দার গেছে ভাই, এজন্য সবাই একটু সুযোগ করে দিয়েন ভাই কদিন
হ্যাঁ জি ভাই, সবাই সুযোগ করে দিছি, মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। দেখেন আমাদের কাছে এগুলো হলো আপনার পাকিস্তানি থ্রি পিসের ভাই, প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট, একদম পাইকারি দামে নিয়ে ব্যবসা করবে।
ব্যবসা করার সুযোগ। ভাই আজকে কি ডিসকাউন্ট আছে না কোনো?
এই যে দেখেন ভাই, পাইকারি দামে ভাই অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
পাইকারি দামে ভাই। দেখেন
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা দয়া করে কেউ টানবেন, একদম লাস্ট পর্যন্ত দেখবেন, আর সবাই একটা করে শেয়ার করে দিবেন
ভাই, শেয়ার করলে তো প্রতিবারই ভাই দুই তিনটে থ্রি পিস দেন, এবার কি দেবেন ভাই?
ভাই। যে সর্বোচ্চ শেয়ার করবো তার একটা এই থ্রি পিসটা গিফট করুন। এই যে এটা হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা আমাদের হোলসেল প্রাইস, এই থ্রি পিসটা গিফট করুন।
কোন থ্রি পিস ভাই
যে সর্বোচ্চ শেয়ার করে আমার স্ক্রিনশট দিব, সর্বোচ্চ শেয়ারকারী।
গিফট করবেন তো ভাই? সর্বোচ্চ শেয়ার করি ভাই। ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের দোকানের নাম হলো Samia fashion, Dhaka Islampur lion টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন।
Samia fashion.
দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন, এই যে দুইটা নাম্বার দেখতেছেন, ইসলামপুর আইয়ে শুধু একটা ফোন দিবেন, আমাদের লোক গিয়ে নিয়ে আসবো।
চলেন ভাই কয়েকটা কালেকশন দেখাই
হ্যাঁ ভাই, দেখাই দেয়, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা দেখেন ভাই, এটি সব জমজমের, একদম জমজমের ভাই।
জমজমের ভাই।
আমার কাছে এই যে দেখেন ভাই, ভাইরাল আরি কাজ, ভাইরাল আরি কাজ, দেখেন কত কালার কত ডিজাইন ভাই, কয়টা দেখাম ভাই ভিডিওতে, এই জন্যই বলতাছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন
ভাই বর্তমান সবচেয়ে রানিং একটা কালেকশন, ভাইরাল আরি কালেকশন, কত কালার। হ্যাঁ ভাই এত নতুন নতুন এত আপডেট কালেকশন কই পান ভাই আপনি?
ভাই। সামিয়া ফ্যাশন মানে আপডেট কালেকশন, ইসলামপুর এমন একটা দোকান সামিয়া ফ্যাশনের, যারা অল্প টাকায় ব্যবসা করতে চান আমি বলবো একবার লাইসা পড়বেন। অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
ভাই।
সর্বনিম্ন পাঁচশো তিরিশ টাকা থেকে শুরু করে পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত থ্রি পিস আছে।
বর্তমান তো এই বেকারত্ব বাড়িছে ভাই, এই বেকাররা কত টাকা পুঁজি হলে সর্বনিম্ন ব্যবসা করতে পারবে ভাই?
জি, এই জন্যই তো বলছি ভাই, সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, মাত্র দুই হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবে, দুই হাজার টাকা নিয়ে ভাই।
চার পিস ভাই দুই হাজার টাকা নিয়ে ভাই। চলেন কালেকশন দেখান।
এগুলা দেখেন viral Karizma boutiques, Karizma boutiques মাত্র পাঁচশো তিরিশ টাকা করে, পাঁচশো তিরিশ টাকা।
Karizma পাঁচশো তিরিশ টাকা দেখেন।
এগুলার প্রত্যেকটারই চারটে করে কালার আছে। আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায় ভিডিওর মাধ্যমে দেখাই দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটা করে শেয়ার করে দেবেন যেন ভিডিও হারায় না যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম স্পেশাল একটা ভিডিও আছে,
এই যে দেখেন কারিজমা, হ্যাঁ এই যে দেখেন কারিজমা বুটিক্স মাত্র পাঁচশো তিরিশ টাকা করে।
পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, সেলর আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পাঁচ হাত। এই যে দেখেন আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, মাত্র পাঁচশো তিরিশ টাকা করে, এগুলার চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে।
ওয়াও, একশো তিরিশ টাকা দেখেন, চারটা করে কালার। হ্যাঁ
যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন।
দেখেন প্রতিটা ফ্রি সাইজ ওড়না আছে। হ্যাঁ
এই যে দেখেন মাত্র পাঁচশো তিরিশ টাকা। এগুলা কারিজমা কাশ্মীরি বুটিক্স বলে।
পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, তারপরে দেখাবো ভাই এটি অরিজিনাল সানটেক্স কালামকারি, সানটেক্সের কালামকারি।
কারিজমা কাশ্মীরি। হ্যাঁ সানটেক্স। হ্যাঁ
এগুলার চারটা করে কালার আছে। আমরা পাঁচটা পাঁচটা করে প্রত্যেকটা আইটেমের থেকে দেখাই দিতাছি যে কি কি ধরনের কালেকশন পাবেন।
ভাই আপনি তো সবসময় সানটেক্সে ভাই ধামাকা দেন, আজকে কি ধামাকা দিচ্ছেন ভাই?
সানটেক্সের ধামাকা ভাই, সানটেক্স কাপড় মানে গুণে সবই ভালো, সবই ভালো।
সবই ভালো। আচ্ছা
এগুলো হলো রেগুলার প্রাইস হলো ছয়শো টাকা, আমরা দশ টাকা ডিসকাউন্ট দিয়ে ছয় পাঁচশো নব্বই টাকা করে বিক্রি করতেছি।
দেবেন তো ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার পাঁচশো নব্বই টাকা করে।
আচ্ছা আচ্ছা পাঁচশো নব্বই টাকা।
এগুলারও অনেক ডিজাইন আছে, অনেক, প্রত্যেকটারই চারটে করে কালার আছে।
প্রতিটাই তো কালার আছে,
আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি, যারা পাইকারি নিব তারা তো জানে। এই যে দেখেন মাত্র পাঁচশো নব্বই টাকা।
সম্পূর্ণ পাইকারি পাঁচশো নব্বই টাকা।
যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, ওই নাম্বার স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। এই যে দেখেন সানটেক্স কালামকারি মাত্র পাঁচশো আশি নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা এই দেখেন একটা কালেকশন পাঁচশো নব্বই টাকা। হ্যাঁ
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটি প্রত্যেকটাই চারটা করে কালার আছে, মাত্র পাঁচশো নব্বই।
মাত্র পাঁচশো নব্বই টাকা। দেখেন কি কালেকশন।
আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করবেন এই কারণে সর্বোচ্চ শেয়ারকারীর একটা চোদ্দশো পঞ্চাশ টাকা দামে থ্রি পিস গিফট দেওয়া হবে।
দেখেন ভাই প্রতিবারই এরকম থ্রি পিস দিয়ে থাকে পাঁচশো নব্বই টাকা।
এই যে দেখেন মাত্র পাঁচশো নব্বই টাকা। এটি হলো কালামকারি পাঁচশো নব্বই টাকা। অনেকে আবার বলবো যে ভাই কালামকারি তো কম দামেও পাওয়া যায়, কিন্তু সানটেক্সেরটা পাইবেন না। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জয়পুরি কালামকারি সানটেক্সের প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ ভাই
এই যে দেখেন মাত্র পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকার ভিতর দেখেন।
এই যে দেখেন অরিজিনাল রাঙ্গুলি সুইচ বি প্লাস, একদম তিন গজ জামার কাপড় মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও ভাই এগুলো তো যে কোনো আপুদের হবে। হ্যাঁ
যে কোনো আপুদের যত মোটা পাড়া হবে সবাই হবে।
একদম ফ্রি সাইজের ভিতর
এই যে দেখেন মাত্র পাঁচশো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি বি প্লাস, তিন গজ জামার কাপড়।
সাতশো পঞ্চাশ টাকা। রাঙ্গলি বি প্লাস
এই যে দেখেন আরেকটা ডিজাইন মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
অনেক ডিজাইন আছে
ভাই এগুলো তো ভাই পূর্বে অনেক রেট ছিল ভাই, আজকে এত কমে দিয়ে দিচ্ছেন
ভাই, প্রত্যেকটা থ্রি পিসি কমাই দিতে আসছি। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি সুইচ বি প্লাস।
সাতশো পঞ্চাশ টাকা। দেখেন
ভাই এখন দেখাবো পাকিস্তানি মালহার।
পাকিস্তানি ভাই
হ্যাঁ, এগুলো পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আটশো পঞ্চাশ টাকায়
এগুলা ভাই বাইরের থেকে কিনতে গেলে এগারোশো টাকা কমে কেউ কিনতে পারবো না, এগারোশো টাকা।
এগারোশো টাকা দেখেন। হ্যাঁ ওনারা দেখেন একদম গর্জিয়াসের ভিতর।
ওনা আমাদের প্রত্যেকটা ওনা একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মালহার।
দেখেন এক একটা হিটারটা কালেকশন রে ভাই,
এগুলার অনেক ডিজাইন আছে ভাই। এই যে এর একটা শুধুই মালহারের, এর একটা শুধুই মালহারের।
এই একটা দেখেন ভাই, এই এক কালারে যদি একশো পিস চাই ভাই দিতে পারবেন ভাই?
তা কত ডিজাইন দেখাবো ভাই, একশো পিস না এক হাজার পিসও দেওয়া যাবে।
এক হাজার পিসও কি বলেন?
হ্যাঁ, এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। দেখেন এটা অসাধারণ একটা কালেকশন। দেখেন
এই যে দেখেন এগুলো ভাই অনেক ডিজাইন আছে, এক একটা আইটেমের এক দেড়শো পিস করে আছে, আর কি আইটেম থাকে,
দেখেন ভাই আপনার শোরুমে তো একদম কানায় কানায় কালেকশন করে ফেলেছেন ভাই এবার।
অনেক ডিজাইন।
দেখেন এই দেখেন এই পাশে দেখেন
আমরা সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি সিস্টেম আছে।
হোম ডেলিভারি দিয়ে থাকবেন। হ্যাঁ
এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মালহার।
আটশো পঞ্চাশ টাকা দেখেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমি যা স্যাম্পল যা দেখাই দিতেছি, জানাই দিতেছি, যারা অল্প টাকায় নিতে চান এই ভিডিও থেকে আপনার স্ক্রিন সর্দা সর্দা এই হোয়াটসঅ্যাপে নিতে পারবেন।
আচ্ছা দেখেন, এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন এটাও ভাইরাল অনেক কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এখন দেখুন ভাই গঙ্গা ব্র্যান্ডের গঙ্গা থ্রি পিস দেখেন খুবই সুন্দর, এখন ভাই খুব ট্রেন্ডিং এ, অনলাইন ভাইরাল একদম গঙ্গা, মাত্র নয়শো টাকা।
গঙ্গা। আচ্ছা আচ্ছা ভাই, সামনে তো পূজা চলে আসছে ভাই, এই কালেকশনগুলো অনেক চলবে ভাই,
ভাই এগুলা পূজা কন ঈদ কন সবসময় চলে।
সব সময় চলবে।
হ্যাঁ, আর আমার যে থ্রি পিসের কালেকশন দেখলে মনে হবে এক সপ্তাহ পরে ঈদ, এত সুন্দর সুন্দর কালেকশন
আচ্ছা আচ্ছা দেখেন, এই জন্য তো বারবার ভাই আপনার কাছে আমি ভিডিও করতে চলে আসি।
ভাই।
দেখেন
এই যে যারা Narail Tv তে ভিডিও দেখেন একটু কমেন্ট করেন যে আমার দোকানে যে কালেকশনগুলো দেখায় যে এরকম কালেকশন কেউ দেখাইতে পারে না, এত হ্যাঁ এই যে এত আইটেম একটা অল্প অল্প করে আমরা দেখাই, এগুলো আরো ডিজাইন থাকে।
ভাই, এই এই কমেন্টটা করে ভাই, অনেকে এই কমেন্টটা করে ভাই। ভাই সবাই বলে একটা শোরুমে গেলে সব ধরনের কালেকশন পাওয়া যাবে, এই জন্য ভাই আমি আপনার কাছে আসি ভাই,
আমার দোকানে বাটিক হইতে এভরিথিং, লোন হইতে কাজ করা হইতে সব ধরনের কালেকশন আছে, সব ধরনের।
সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা র্যাকে ভর্তি থ্রি পিস, এ যাওয়া লাগবো না।
অন্য কোনো জায়গায় যাওয়া লাগবে না।
এই যে দেখেন মাত্র নয়শো টাকা করে, নয়শো টাকা, এগুলো গঙ্গা ব্র্যান্ডের।
নয়শো টাকা। হ্যাঁ, গঙ্গা ব্র্যান্ডের ভিতর দেখেন,
এই যে দেখেন মাত্র নয়শো টাকা গঙ্গা থ্রি পিস। ভাই ওড়না দেখছেন ভাই, একটা ওড়না দেখলে মন শান্তি ভাই, ওড়না কি বিশাল বড় ওড়না, মাত্র নয়শো টাকা ভাই।
দেখেন ওড়নাটা দেখেন, আপুরা প্রেমে পড়ে যাবে ভাই। দেখেন ওড়না দেখলেও শান্তি, বিশাল বড় সাইজের ওড়না, নয়শো টাকা মাত্র।
এটি গঙ্গা, এগুলা ভাই তেরোশো চোদ্দশো টাকা করে বিক্রি করা যায়। এই যে দেখেন মাত্র নয়শো টাকা গঙ্গা ব্র্যান্ডে ভাই। এই গঙ্গারও না হলো তিরিশটা ডিজাইন আছে, তিরিশটা ডিজাইন আছে।
তিরিশটা ডিজাইন আছে। হ্যাঁ,
ওই দেখেন আজকে মাল আইছে যে পেডি পেডি, এটি সব গঙ্গা।
এভাবে পেটি পেটি মাল আছে গঙ্গা। হ্যাঁ, গঙ্গার দেখেন।
দেখেন ওখানে ভাই এইগুলা তার ভিডিওতে দিতে পারি না, যারা আইবো নতুন আইবো তারা ওই যে ওই মাল পাইবো।
আচ্ছা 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 ভাই, মাত্র নয়শো টাকা দেখেন,
মাত্র নয়শো টাকা গঙ্গা। এখন দেখেন ভাই সবচেয়ে বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইসলোন।
এক নম্বর। হ্যাঁ ভাই,
এই যে দেখেন ভাই এই র্যাকটা পুরাটাই জমজমের, পুরাটা জমজমের ভাই, নাহলে একশোটা ডিজাইন হইব, একশোটা জমজম হইব, প্রিমিয়াম কোয়ালিটি জমজম।
পুরোটা জমজমের। হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন। আর এগুলো তো সব প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। হ্যাঁ ভাই, আচ্ছা
আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে। এই যে দেখেন এটা হলো আপনার নয়শো টাকা হোলসেল প্রাইস, আর একটা আছে আটশো টাকা, দুই কোয়ালিটি জমজম আছে।
নয়শো টাকা, আটশো টাকা। হ্যাঁ, দুই কোয়ালিটি আছে,
হ্যাঁ মাত্র নয়শো টাকা জমজমে না হলো নয়শো টাকার আপনি প্রায় দেড়শোটা ডিজাইন পাবেন।
দেড়শো টাকা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। হ্যাঁ
এগুলা ভাই কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, না ধরলে না নিলে বুঝবে না।
ভাই, এই থ্রি পিসটা সবসময় রাখেন, কারণ কি ভাই?
এটা ভাই এটা ভাইরাল, এটা অনেক ভাইরাল, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস।
এটা ভাইরাল। হ্যাঁ আচ্ছা, মাত্র নয়শো টাকা। হ্যাঁ
হ্যাঁ মিনিমাম যে কোনো চারটা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। এই যে দেখেন মাত্র নয়শো টাকা জমজম সুইসলন, কালার গিলা কাপড় গিলা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
দেখেন মাত্র নয়শো। ভাই এগুলো তো রং কষ বলা লাগে না ভাই।
আরেকটা কথা বলে দেই, যারা দেখতেছেন ভিডিওটা, ভিডিওটা শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণেই ভিডিওতে বাইরে গেলে আর খুঁজে পাইবেন না ভিডিও।
আচ্ছা আচ্ছা ভাই,
শেয়ার দিবেন এই কারণে যে টাইমে দরকার পড়বে আপনার থ্রি পিস নিতে পারবেন।
আর শেয়ার করলে তো থ্রি পিস ফ্রি।
সর্বোচ্চ শেয়ারকারীরা চোদ্দশো পঞ্চাশ টাকা একটা থ্রি পিস ফ্রি।
দেখেন এই দেখেন একটা কালেকশন নয়শো টাকার ভিতর দেখেন একটা কালেকশন
এই যে মাত্র নয়শো টাকা। এই যে দেখেন জমজম সুইসলন কালার গুলা দেখেন একেবারে নতুন ডিজাইন, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা। হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইন, জমজমের একদম হিট কালেকশন, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা করে ভাই।
ওরে ভাই নয়শো টাকা। হ্যাঁ দেখেন কালেকশন,
অনেক ডিজাইন আছে ভাই। এই যে এটা হলো আপনার জান্নাত কটন, হিট একটা কালেকশন, জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা।
এই দেখেন একদম হিট একটা কালেকশন ভাই, আড়ি কাজ করা।
এই যে ভাই একটু সামনে আনেন, দেখেন এটা আরি কাজের ফিনিশিং গুলা দেখেন, আর এটা সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ ভাই আর একটা কথা ভাই, ভাই এই থ্রি পিসটা অনেক কপি বেরোইছে ভাই।
আর ওন্নাটা দেখেন, এটার কফি ভাই এভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এখন পিন এক হলে তো ভাই হয়ে গেল না, কাপড় এটা ধুয়ে দেখতে হবে ভাই।
হ্যাঁ অনেকেই তো কম দামে দেয়, কিন্তু তারা তো কাপড় ভালো পায় না।
এটা তো চারশো টাকার কাপড় হয়, এই পিন আছে।
চারশো টাকার আছে, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন ওন্না দেখেন ভাই, আড়াই হাত বহরের ওন্না।
আড়াই হাত বহরের না, হ্যাঁ নয়শোটা পঞ্চাশটা
হ্যাঁ মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা ভাই। দেখেন কত ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই গা।
ডিজাইন দেখেন। ওরে ভাই গ্যালারি ভরে আড়ি কাজ করা, নয়শো পঞ্চাশ,
এটা জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে আরেকটা জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ দেখেন।
থ্রি পিস দেখলে মনে হইব ঈদ।
এই হ্যাঁ ভাই, এই দেখেন সেই একটা কালেকশন,
হ্যাঁ এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা।
এটাও নয়শো পঞ্চাশ,
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা। ভাই অনেক ডিজাইন আছে, অনেক।
আড়ি কাজ করা দেখেন, ডিজাইন দেখেন
এখন দেখাম ভাই বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি ফাইন কটন।
ভাই। এগুলো তো ভাই সচরাচর অন্য দোকানে পাওয়া যায় না ভাই এই কালেকশনগুলো ভাই।
এগুলা ভাই একটা আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয় অনলাইনে।
আচ্ছা আচ্ছা,
এই যে সেলরে কাপড় দেখেন,
সেলোয়ারের কাপড়ও তো অনেক ভালো ভাই এগুলো।
এই Narail Tv তে কেউ এত বড় ওড়না দেখায় না, তিন হাত বহরের ওড়না।
দেখেন দেখেন পাঁচ হাতের চেয়ে অনেক বেশি হবে, দেখেন চাঁদের মতন।
দেখেন একটা চাদরের মতো ওড়না, দেখছেন চাদরের মতো একটা ওড়না, তিন হাত বহরের ওড়না।
হ্যাঁ একটা ওড়না কিনতেই তো ভাই পাঁচশো টাকা লাগে ভাই।
এই যে আমি কথাগুলো বলে দিতেছি, কাপড়ের লগে কথার লগে মিল না পেলে কেউ কাপড় নিব না।
আচ্ছা আচ্ছা,
সবাই ভিডিওটা সাথে করে নিয়ে নেবেন। প্রাইস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। দেখেন এই কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিসের মাত্র এক হাজার টাকা,
এই যে দেখেন আরেকটা ফাইন কটন, বা এই ফাইন কটনের অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক কালার আছে। যারা আসবেন দোকানে আসলে দেখতে পারবেন। মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, অরিজিনাল ফাইন কটন।
এক হাজার টাকা এটাও। দেখেন কত কালেকশন দেখেন,
এই যে আরেকটা মাত্র এক হাজার টাকা ভাই, original fine cotton, original.
Original fine cotton দেখেন।
এই যে আরেকটা, যারা ব্যবসা করতে চান আমি বলবো ধৈর্য ধরে ভালো জিনিস নেবেন, আশা করি ফল পাইবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ওই যে অনেকে পাঁচশো টাকা ভিডিও করে, পাঁচশো টাকা দশ পিস দিতে আট পার বাট পার ছাড়া কিছুই না।
ভাই, ওরা ভাই অনেকদিন ব্যবসা করতে পারে না ভাই,
দশ পিস এক হাজার টাকা ভাই, একটা গামছা কিনতে লাগে তিনশো টাকা।
ঠিকই বলেছেন ভাই।
সব আট পার বাট পার। আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তিনশো টাকা অ্যাডভান্স করবেন, সব মেরে খেয়ে লাইব। এটি সব হলো বাট পার।
আচ্ছা ভাই, একটা একটা অরিজিনাল কথা বলে দিয়েছেন ভাই,
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা অরিজিনাল ফাইন কটন।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ
আপনাদের একটা রিকোয়েস্ট করুন, এই যে যে ভিডিওতে দামগুলা বলে দিতেছে, এই যে যত আটপার বাটপাররা ভিডিও করে এরকম করে জানি দাম বলে প্রত্যেকটা থ্রি পিসের।
আচ্ছা ভাই, একটা অরিজিনাল কথা বলে দেন ব্যবসা ভাইদের জন্য,
এই যে দেখেন অরিজিনাল ফাইন কটন মাত্র এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে।
এটাও এক হাজার টাকা। হ্যাঁ
আমি দাম বলে দিছি, আমার থেকে ভালো লাগলে নিবেন, না লাগলে নাই। আপনারা যাচাই করে দেখবেন, হ্যাঁ যাচাই করতে পারবেন।
আপনি মার্কেটে যাচাই করে আসেন। হ্যাঁ এই দেখেন সে একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন এটা হলো যারা সুইচ কটন, এই যারা সিল্ক, যারা সিল্ক ওন্না বডি কাটওয়ার্ক করে।
কাটর করে।
এই যে দেখেন ওন্না কাটওয়ার্ক করে, ফোর পিস, দেখেন ওড়না কাটআউট করা ফোর পিস, স্পেশাল ওড়না মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ দেখেন ওড়নাটা দেখেন, একদম স্পেশাল না তো ভাই,
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ
এইগুলো অনেক কালার আছে ভাই। এই যে দেখেন যারা সিল্ক ওড়না বডি কাজ করা ফোর পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কাজ করা, হ্যাঁ এক হাজার পঞ্চাশ,
এই যে দেখেন যারা সিল্ক ওড়না বডি কাজ করা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার।
এক হাজার পঞ্চাশ এটা ভাই।
এটা ভাই আরো ডিজাইন আছে, এগুলো আমাদের দোকানে আসলে আপনারা দেখতে পারবেন।
ডিজাইন দেখেন এ ভাই, কালেকশন কি ভাই এটা?
এটা যারা সিল্ক ওড়না বডি কাজ করা ওড়না দেখেন ভাই, ওড়নার ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ ফিনিশিং দেখেন, অল ওভার দেখেন, এক হাজার পঞ্চাশ।
প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা ভাই। এটা হলো বিবেক প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস বিবেক।
বিবেক, হ্যাঁ
এই যে একটু এদিকে আসেন ভাই, একদম নতুন মডেলের, এই যে S A two six seven. এটা পিস দেখলে মনে হবে ঈদ, না নিলে মিস করবেন। এই যে দেখেন এটি সম্পূর্ণ এক ফুলের, মাত্র এক হাজার নয়শো সরি এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে নতুন, একেবারে নতুন।
ওয়াও, ওরে ভাই, ভাই এই সপ্তাহের কালেকশন না ভাই এটা, একদম নতুন কালেকশন। হ্যাঁ
এই যে দেখেন এগুলার ভাই প্রত্যেকটার তিনটা করে কালার আছে, সাতটা ডিজাইন আসছে নতুন, একুশটা কালার।
প্রত্যেকটা তিনটা করে কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডিসপ্লেতে না, ওরে ভাই কোয়ালিটি দেখেন, একদম দেখলে শান্তি এগুলো কালেকশন।
ওই যে দেখেন ভাই একটু ডিসপ্লে দিচ্ছি, একটু দেখেন তো ভাই কোয়ালিটিটা একটু দেখেন ভাই, দেখলে মন শান্তি ভাই। এই যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বিবেক লাস্ট ভার্সন, মাত্র এক হাজার পঞ্চাশ, ওড়না বডি কাজ করা ভাই।
এক হাজার পঞ্চাশ। হ্যাঁ
এই যে একটু ক্যামেরাটা সামনে আনেন, কাজের ফিনিশিং গুলা দেখেন, সম্পূর্ণ মাল্টি সিকোয়েন্স।
দেখেন দেখেন,
এগুলা হাতে বা নিজস্ব মেশিনের কাজ, হাতে বাজবো না ভাই।
এগুলোকে আপনাদের নিজস্ব মেশিন এর কাজ, হ্যাঁ হাতে বাজবেন। হ্যাঁ
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের ওড়না,
এটি সম্পূর্ণ এক ফুলের ভাই, যারা এক ফুল পছন্দ করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এই যে দেখেন ভাই, এই দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর সুন্দর থ্রি পিস।
দেখেন একদম আপডেট একটা কালেকশন
এই কালারটা দেখেন
ভাই, এগুলো তো ভালো মানে ব্যবসা করা যায়। হ্যাঁ ভাই
ভাই, এগুলো একটা থ্রি পিস পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়।
বিক্রি, হ্যাঁ অনেক ভালো,
কোয়ালিটি কাপড় মার্শাল্লাহ অনেক ভালো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেখেন, এটা বিবেক একদম ভাইরাল ভাই।
একদম ভাইরাল একটা কালেকশন দেখেন,
ওড়না গিলা ভাই এত সুন্দর আর কি।
একদম স্পেশাল প্রতিটা ওড়না দেখেন।
এ দেখেন আমাদের প্রত্যেকটা ওড়না সেলরায় চেক করে নেবেন, কোয়ালিটি দেখেন ভাই।
দেখেন অনেকে ভাই ওড়না সালোয়ার একদম খারাপ মানে দিয়ে দেয় ভাই।
আমাদের আমরা প্রত্যেকটা সেলর আগে দেখা দেয়। এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা লাস্ট পার্সেন্ট।
হ্যাঁ, এটা বিবেক লাস্ট ভার্সন, ওড়না বডি কাজ।
হ্যাঁ
এটা হলো যারা সুইস কটন, যারা সুইস কটন দেখেন, এই যে ভাই ডিসপ্লে দেওয়া আছে, মালে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ কাজ।
সারা ডিসপ্লে দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন দেখেন।
এই যে অনেক মুরব্বীরা যেমন সুতি কাপড় খোঁজে, এই থ্রি পিস গুলা নিতে পারে।
আচ্ছা দেখেন আড়ি কাজ করা না, ভিতরে দেখেন আড়ি কাজও করা আছে।
দেখেন ওড়না দেখেন ভাই, তিন হাত বহরের ওড়না, হ্যাঁ খুবই সুন্দর।
দেখেন এক হাজার পঞ্চাশ
প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ, এগুলা প্রত্যেকটাই তিনটা করে কালার আছে। এই যে দেখেন যারা সুইস কটন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
সারা সিস্টেম
এটি প্রত্যেকটারই তিনটা করে কালার আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন। এই যে দেখেন যারা সুইস কটন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন
এটির কাপড় কোয়ালিটি মাশাল্লাহ, আইয়া যদি না ধরেন না নেন বুঝবেন না।
ভাই কত কালেকশন করেছেন ভাই।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই জন্যই তো বলি ভাই যে আমার থ্রি পিস দেখলে মনে হবে এক সপ্তাহ পরে ঈদ।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
দেখেন
এই যে দেখেন যারা সুইস কটন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
দেখেন কাজ করা দেখেন, দেখেন একদম শান্তি হয়ে যাবে।
কালার গুলা দেখেন মন শান্তি করার মতো কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
অনেকে ভাই ফুলের বাগান দেখেছে ভাই, এ তো থ্রি পিসের বাগান করে ফেলেছেন ভাই আপনি। এক হাজার পঞ্চাশ
ভাই এই থ্রি পিসটার কথা কি কইবেন কোন তো দিই একটু,
একদম ভাই রে ভাই, আপুরা দেখলে ক্রাশ খেয়ে যাবেন ভাই।
ভাইরাল গোলাপ ভাই, একদম ক্রাশ মানি।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হলো বিবা ব্র্যান্ডের, এটা বিবা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস ভাই, মাত্র নিখুঁত কাজ করা এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখেন একদম নিখুঁত কাজ করার ভাই, এক হাজার পঞ্চাশ।
এটির আরো কালার আছে, আপনারা আসবেন দোকানে দেখে নেবেন। এই যে দেখেন প্রত্যেকটারই কালার আছে, চারটা তিনটা করে কালার থাকে।
প্রতিটাই তো কালার আছে। হ্যাঁ আমরা মাত্র একটা স্যাম্পল দেখতেছি।
হ্যাঁ, আমরা জাস্ট এই ভিডিওতে স্যাম্পল দেখাই দিতেছি, এই ধরনের কালেকশন আমাদের পাওয়া যায়। যারা দোকানে আসতে না পারবেন এই ভিডিও থেকে স্ক্রিনশট দা শট দা ইমো দা হোয়াটসঅ্যাপে পাঠায় আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা ভাইরাল ভাই, এটা তো শুধু ভাইরাল না ভাই, এটা হলো ভাইরাল, এটা ভিডিও দিলে শেষ হয়ে যায়।
আচ্ছা দেখেন সে একটা কালেকশন দেখেন, এই কালেকশনটা ভাইয়ের কাছে সব সময় চলে দেখেন। আচ্ছা
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা করলাম ভাই, এই যে বডিতে কাজ আছে, ওন্নাতে কাজ আছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ, ওন্নাতেও কাজ আছে।
দেখেন গলায় কাজ করে দেখেন, অন্যায় অল ওভার কাজ করে দেখেন,
হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এটা বিবা ব্র্যান্ডের।
বিবা ব্র্যান্ড। হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আরেকটা, এটা বিবা ব্র্যান্ডের, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। কালারগুলো এত সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এই যে বিবা ব্র্যান্ডের মাত্র এক হাজার পঞ্চাশ।
এই দেখেন কি চমৎকার কালেকশন দেখেন,
প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন দেখাবো ভাই পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের।
রেওয়াদ। হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন একদম গলার থেকে নিয়ে পা পর্যন্ত ওড়না কাট আউট করা, একটা ওড়না কাট আউট করা ড্রেস এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
অন্য কাটার কাজ এগারোশো দিচ্ছে দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, এগুলোর কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে চান নিয়ে নেবেন। খুবই সুন্দর ওড়না কাট আউট করা রেওয়াত ব্র্যান্ডের মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এই যে দেখেন আরেকটা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা রেওয়াত ব্র্যান্ডের ভাইরাল কালেকশন ভাই, প্রত্যেকটা ড্রেসই ভাইরাল মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন ভাইরাল ভাইরাল কালেকশন ভাই,
এই যে আরেকটা দেখেন রেওয়াত ব্র্যান্ডের মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা রেওয়াত ব্র্যান্ডের মাত্র এগারোশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাগুলো আমাদের বেশি সুন্দর কাট আউট করা।
মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন কালেকশন দেখলেই ভাই মনটা ভরে যাচ্ছে রে ভাই,
এই যে দেখেন এগুলা প্রত্যেকটা থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
এত কালেকশন ভাই কোথায় পাওয়া যায় না ভাই, আমি অনেক জায়গায় ভাই ভিডিও করি ভাই।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন কাজ দেখেন, দেখেন কাজের যে ফিনিশিং কেউ কইতে পারবো না যে কাজ করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মতো বোঝা যায়, এত সুন্দর ফিনিশিং।
কাজটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ আর স্পেশাল সাথে একটা ওড়না আছে দেখেন,
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রত্যেকটা ওড়না কাট আউট করা। এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাট আউট করা মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। হ্যাঁ ওনা এগারোশো পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখার মতো।
ধামাকা অফার,
এই যে দেখেন কারিজমা ব্র্যান্ডের ভাই সবচাইতে ভাইরাল এটা ভাই, এমন পচা পচাইছে মানুষে, এখন ভালো জিনিসের আর মূল্য দিতে চায় না।
কারিজমা। আচ্ছা
এটা মার্কেট এখন আটশো টাকা বেচে, অথচ একটা ওড়নার দাম পড়ে যায় আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ অরিজিনাল এটা।
হ্যাঁ, এটা একদম অরিজিনালটা, অরিজিনালটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ বারোশো পঞ্চাশ।
এটা অনেক কালার আছে, ডিজাইন আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন। এই যে দেখেন অরিজিনালটা মাত্র বারোশো পঞ্চাশ, প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে।
এখন দেখুন ভাই পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের যে ওড়না বডি কাট আউট করে, যে একটু সামনে আনেন, এই যে চিকেন কারি কাজ করা, ওড়নাও চিকেন কারি কাজ করা।
অন্য বডি কাজ করে দেখেন, চিকেন কারি কাজ করে, অন্য কাজ করে দেখেন, সেম
এই যে দেখেন বডিটা দেখেন খুবই সুন্দর দেখার মতো, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
দেখার মতো কারণ বারোশো পঞ্চাশ।
এটির কালার আছে, ডিজাইন আছে, যারা নিবেন স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র আমার দোকানে এসে হাতদা হাতদা নিব কাস্টমারে, হাতদা হাতদা নিব।
দোকানে এসে ভাই সেট ভেঙে ভেঙে তো নিতে পারবে। হ্যাঁ ভাই হাত দিয়ে হাত দিয়ে নেবে। হ্যাঁ যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আপনারা
হ্যাঁ, টাকা দিয়া বাস কবো ভাই এই যে দিক থেকে একটা দেন, ওদিক থেকে একটা দেন, ওদিক থেকে একটা দেন, সেট ভেঙে ভেঙে নিবো ভাই কাস্টমার।
সেট ভেঙে ভেঙে নিতে পারবে। হ্যাঁ
দোকান আমার থ্রি পিস কাস্টমারের।
আচ্ছা আচ্ছা ভাই, এই দেখেন একটা কালেকশন
এই যে মাত্র বারোশো পঞ্চাশ। এই যে আরেকটা দেখেন মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ দেখেন অন্য কাছে হচ্ছে, হ্যাঁ বারোশো, খুবই সুন্দর একটা কালেকশন,
জলে ভাই এটা খুবই সুন্দর। এই যে দেখেন আরেকটা কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা মার্শাল ব্র্যান্ডের ভাই।
বারোশো পঞ্চাশ টাকা, মার্শাল ব্র্যান্ডের। হ্যাঁ ওরে ভাই
এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটারই কালার আছে ভাই, ওন্না বডি কাটওয়ার্ক করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ ভাই।
বারোশো পঞ্চাশ। হ্যাঁ
এই যে দেখেন, একটু সামনে আনেন ভাই ক্যামেরাটা, গলাটা দেখেন কি বিশাল গলা, আর ওনার যে কোয়ালিটি, ওনা দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ওনা।
দেখেন গলাটা দেখেন, হ্যাঁ দেখেন সিকোয়েন্সের কাজ করে দেখেন, ওড়নাটা দেখেন, দেখেন ওড়না দেখেন, আপুরা ক্রাশ খেয়ে যাবে, ওড়নাটা দেখেন।
এই দেখেন ভাই কাটওয়ার্কটা যে করা হয়েছে, এই একটা ওনার দাম আছে এক হাজার টাকা।
ঠিকই বলেছেন ভাই, কারিজমা
এটি কারিজমা ব্র্যান্ডের দেখেন, কারিজমা ব্র্যান্ডের মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। কি বলেন ভাই, এই কালেকশন তেরোশো পঞ্চাশ দিচ্ছে।
এই যে দেখেন ভাই তেরোশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ।
সুন্দর একটা কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইন কালার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, কারিজমা ব্র্যান্ডের ভাইরাল কালেকশন।
এটাও ভাই ভাইরাল একটা কালেকশন,
এই যে এটা দেখেন, এটা একটা পাকিস্তানি ব্র্যান্ডের মেহেজাবিনের, মেহেজাবিনের মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
মেহে যাবেন। হ্যাঁ এটাও তেরোশো পঞ্চাশ।
এই যে আরেকটা কালার দেখেন ভাই, কালার দেখলে মন শান্তি ভাই।
ওয়াও, একদম একদম হিট একটা কালেকশন দেখেন,
কাজের কোয়ালিটি ফিনিশিং আর এই যে ওনার যে কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ কাটআউট করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ
এই যে আরেকটা দেখেন স্পেশাল কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
এ দেখেন একদম স্পেশাল একটা থ্রি পিস দেখেন, তেরোশো পঞ্চাশ। হ্যাঁ ভাই,
এখন দেখো ভাই বিবেকের, একদম এটা হলো বিবেক মৌসুমি বলে ভাই, এই যে শেষ হয়েছে, আর চার পাঁচটা আছে, না দেখালে তো কাস্টমার বুঝবো না কি কি কালেকশন পাওয়া যায়।
ভাই আর কালেকশন দেখাবো না ভাই, আপনার কত কালেকশন ভাই দেখেন,
এটা হলো বিবেক মৌসুমি বলে এটারে, মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা।
দেখেন বিবেক মৌসুমী, এটা তেরোশো পঞ্চাশ। হ্যাঁ
এই যে আরেকটা বিবেক মৌসুমি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, দেখেন খুবই সুন্দর, দুই হাজার তিন হাজার টাকা ভাই বিক্রি হয়।
দেখেন এগুলো তো ভাই দুই হাজারের উপরে বিক্রি করতে হয় ভাই খুচরা।
এই যে আরেকটা দেখেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই, একদম আর কি খুবই এক্সক্লুসিভ।
ওয়াও দেখেন একদম ফুটন্ত ফুল ফুটে রয়েছে ভাই।
এই যে আরেকটা বিবেক মৌসুমি বলে এটারে, মাত্র ভাই কাজের যে ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো।
ভাই তো কাজও করা আছে ভাই, দেখেন দেখেন অন্যায় কাজ করা আছে দেখেন,
হ্যাঁ মাত্র তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে এই একটা আছে, এটাও বিবেক ব্র্যান্ডের, দেখেন ভাই একটু কাজের ফিনিশিং দেখেন, এই যে একদম আর কি কোয়ালিটি ফুল কাজ।
দেখেন দেখেন নিচে দেখেন কাজটা দেখেন,
আর এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা ভাই, তেরোশো পঞ্চাশ ভাই।
ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস রে ভাই, তেরোশো পঞ্চাশ। দেখেন দেখেন প্রতিটা থ্রি যে একশো দুশো টাকা ডিসকাউন্ট আছে।
প্রত্যেকটা বডিতে কাজ করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির,
হ্যাঁ ভাই
ডিসকাউন্ট আছে। এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
এটাও। হ্যাঁ
হ্যাঁ ওড়নাগুলা দেখছেন ভাই, ওড়নার কাজের ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
ফিনিশিং দেখেন কোয়ালিটি সম্পূর্ণ এগুলো
যারা নিবেন শুধু এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মাত্র তেরোশো পঞ্চাশ।
ভাই। অনেকে তো আসতে পারবে না, তারা কিভাবে মাল নেবে না ভাই?
ওই যে স্ক্রিনে দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করবো, যাগো এই ভিডিও দেখে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিব।
ভিডিও কলে কি তারা কি দেখে নিয়ে মাল নিতে পারবে?
আমাদের নিজস্ব ভিডিও করা থাকে, প্রত্যেকটা আইটেমে দিয়ে দেবো না, দেখে দেখে নিতে পারবো।
দেখে নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা বিবেক রেলেসা।
তেরোশো পঞ্চাশ টাকা দেখেন
এই যে দেখেন বিবেক রেলেসা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা করে, অনেক সুন্দর ডিজাইন।
রেলের সার্ভিস তেরোশো পঞ্চাশ টাকা
এখন ভাই এই যে একটা থ্রি পিস দেখেন, এটার কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ।
ভাই। কি থ্রি পিস ভাই?
এটা থ্রি পিস, এটা পাকিস্তানি ব্র্যান্ডের গাজাল, ফ্রি সাইজ গাজাল ব্র্যান্ডের, পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা ভাই।
আর সাইজ কি ভাই এটা? ফ্রি সাইজ, হ্যাঁ গাজাল
ওড়নার কোয়ালিটিটা একটু দেখেন, দেখেন ওড়না, ওড়না দেখলে মন শান্তি।
দেখেন, একদম কোয়ালিটি দেখেন, ওয়াও দেখেন শান্তি।
এর প্রাইস হলো মাত্র চোদ্দশো টাকা।
কালার আছে ভাই এগুলোর ভিতর?
এগুলো প্রত্যেকটারই কালার আছে, এই যে দেখেন মাত্র চোদ্দশো টাকা করে। হ্যাঁ, অনেক ডিজাইন অনেক কালার আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নেবেন।
চোদ্দশো টাকা, হ্যাঁ
এই যে দেখেন, আর যারা না আসতে পারবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মাত্র চোদ্দশো টাকা। হ্যাঁ, পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। দেখেন কি গাজালের ভিতর কালেকশন দেখেন,
এই যে দেখেন কালারগুলো দেখলে মন শান্তি ভাই, মাত্র চোদ্দশো টাকা, দেখার মতো থ্রি পিস ভাই।
দেখেন একদম দেখার মতন থ্রি পিস ভাই।
এই যে আরেকটা, মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা করে ভাই।
ওয়াও চোদ্দশো টাকা।
কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ কোনো দিকে কমতি নেই। এটা হলো আপনার পাকিস্তানি ফেরদোস, এটা হলো ফেরদোস সেলরে কাজ করা ভাই, সেলরে কাজ করা।
ফেরদৌস, হ্যাঁ সেলোয়ারের কাজ করে,
দেখেন ওড়না কাটওয়ার্ক করা, এই যে ওড়নাও কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
আর ওড়নাও দেখেন একদম সেম, দেখেন কাটার করা, প্রিমিয়াম কোয়ালিটি।
কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো, যারা নিবেন হ্যাঁ আরামদায়ক কাপড় হবে, খুবই এক্সক্লুসিভ।
হ্যাঁ দেখেন গরমেতে একদম আরামদায়ক হবে এগুলো, ভাই
প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ
এই যে আরেকটা সেলোয়ারে কাজ করা, দেখেন কাপড় কোয়ালিটি সেলোয়ার আর কি ওড়না সব দিকে পারফেক্ট, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
ভাই অনেক দিন ধরে আমার ভিউয়ার্স বলছে কোথায় কম দামে ইসলামপুর বাটিক থ্রি পিস পাওয়া যায় ভাই, আপনার কাছে বাটিক থ্রি পিস আছে না ভাই?
আমার কাছে বাটিকে আমি দেখাই দিব না, আমার দোকানটা সম্পূর্ণ বাটিকের।
দেখাবেন?
জি, এই যে দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি ফেরদোস কোম্পানি, পাকিস্তানি ফেরদোস কোম্পানি, ওড়না বডি, ওড়নাতে কাজ আছে, সেলোয়ারে কাজ করা, খুবই সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই দেখেন একটা কালেকশন চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ
আরেকটা জিনিস দেখাই দিই ভাই, দেখেন আপনার ভিউয়ার্সরা যদি আসে এখান থেকে একটা নিব নিতে পারবো, এই যে এখান থেকে ভাইরাল একটা নিব নিতে পারবো।
আচ্ছা নিতে পারবে। হ্যাঁ জমজমের
এই যে দেখেন জমজমের অভাব নাই, একটা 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 করে নিব।
একটা করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ভাই, সেট ভেঙে ভেঙে নিতে পারবে।
পাকিস্তানি মালহার একটা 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 করে নিব। হ্যাঁ, এই দেখেন সেট ব্যাংক, এই দেন পেটি থাকে না, পেটিতে যেই কালার ভালো লাগবে নিব, এখান থেকে একটা নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে একটা নিতে পারবে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো পাকিস্তানি, একটা করে নিব, তিনটা কালার একটা নিব নিতে পারবো।
দেখেন দেখেন কি বলে ভাই, এই ভাই কি করতেছেন ভাই? পাকিস্তান নিতে পারবে, এখান থেকেও নিতে পারবে।
এই দেখেন এগুলো আপনার লাক্সারি মালহার, হ্যাঁ একটা একটা করে নিব।
লাক্সারি
দেখেন আমি এই ভিডিওতে এই আইটেমটা আমি দেখাই নাই, কা না দেখাইলে বুঝবো না।
দেখেন
এটা হলো আপনার নয়শো টাকা করে।
মাত্র নয়শো টাকা,
হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একটা একটা করে নিতে পারবো। দেখেন অনেক আছে, একটা একটা করে নিতে পারবো।
একটা একটা করে নিতে পারবে। হাজার হাজার কালেকশন দেখেন,
এই যে দেখেন আপনি প্রত্যেকটা আইটেমের থেকে ভাই একটা একটা করে নিয়ে আপনারা মাত্র চার পিস চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
মাত্র চার পিস থ্রি পিস আজকে ব্যবসার সুযোগ।
এই যে দেখেন পেটি পেটি করে, এই দেখেন ভাই তসর, তসর আছে ছয়শো বিশ টাকা করে, একটা একটা করে নিতে পারবো ভাই।
পেটি পেটি। হ্যাঁ দশ টাকা, ছয়শো বিশ টাকা। আচ্ছা
অনেক কালেকশন আছে। এই দেন গঙ্গারও আপনাকে, এই যে গাজালের, এই যে ফাইন কটন, এই যে দেখেন এইগুলো আপনার জর্জেট ফোর পিসের।
গঙ্গা, হ্যাঁ গাজালের, হ্যাঁ ফাইন কটা, হ্যাঁ জর্জেট ফোর পিস। হ্যাঁ
পুরাটা দোকানে আমার ভরা কালেকশন আর কালেকশন, প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
চলেন ভাই বাটিকের শোরুম,
জাহিদ ভাই এই যে দেখেন এই দোকানটা আমাদের সম্পূর্ণ বাটিকের দোকান ভাই।
সম্পূর্ণ বাটিকের কালেকশন না ভাই,
ইসলামপুর সামিয়া ফ্যাশনে এর থেকে বেস্ট কোয়ালিটি বাটিক কেউ দিতে পারবো না। দেখেন পুরো র্যাক ভর্তি বাটিক, প্রত্যেকটারই আমার কাছে আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো তেরোশো টাকা পর্যন্ত বাটিকের কালেকশন আছে, বাটিকের কালেকশন আছে।
একদম ধামাকা ভরে না ভাই সব। বাটিকের কালেকশন আছে ভাই। এগুলো কি বাটিকের কালেকশন ভাই? এগুলো
এগুলা ভাই মমতুলি বাটিক, হ্যাঁ এই যে মমতুলি বাটিক, এই যে দেখেন সিকুয়েন্স বাটিক, এই যে দেবদাস চন্ডী বাটিক, এই যে দেখেন কোটা কোটা ওন্নার বাটিক ভাই, ভাইরাল কোটা ওন্নার বাটিক।
মনতুলি বাটিক, হ্যাঁ, সিকোয়েন্স বাটিক, হ্যাঁ। দেখেন কি পরিমাণ বাটিকের কালেকশন। আচ্ছা আচ্ছা, ভাইরাল, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন ভাই আমাদের কাছে সব ভাইরাল ভাইরাল পেটি পেটি আছে ভাই।
ভাইরাল কালেকশন, হ্যাঁ পেটি পেটি নিতে পারবে, হ্যাঁ
এত থ্রি পিস ইসলামপুরে এরকম দুইটা দোকানে এরকম এত আইটেম কেউ এ দেন ভাই পাকিস্তানি মালহার, এই যে দেখেন পেটেল জয়পুরি, একটা একটা করে নিব ভাই।
পাকিস্তানি মাল, হ্যাঁ প্যাটেল জয়পুর, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নতুন মাল, হ্যাঁ আজকে না কারখানাতে নেই, আজকে নে ভাই।
এই দেখেন সব নতুন মাল, এই যে দেখেন পাকিস্তানি মালহার পেটি ভেঙে ভেঙে একদম সব নতুন। দেখেন আপনারা আইবেন দেখে সেটিং করছি, আগামী সপ্তাহে পুরো প্রস্তুতি।
ওকে ভাই,
যারা ব্যবসা করতে চান সামিয়া ফ্যাশন আইসা পড়বেন।
লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন। তারপরে যারা না চিনবেন ইসলামপুর আইসা স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসুন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।